আবারও বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী খেলোয়াড় হয়েছেন পর্তুগিজ ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। যুক্তরাষ্ট্রের বিজনেস ম্যাগাজিন ফোর্বসের মতে বাৎসরিক সর্বাধিক ছাব্বিশ কোটি ডলার আয় করেন রোনালদো। তবে গত বছর দুই নম্বরে থাকলেও এবার তালিকার তিনে নেমে গেছেন লিওনেল মেসি। এই আর্জেন্টাইনকে টপকে দ্বিতীয় সেরা আয় করা খেলোয়াড় এখন স্প্যানিশ গলফার জন রাম রদ্রিগেজ। যুক্তরাষ্ট্রের বিজনেস ম্যাগাজিন ফোর্বসের মতে সিআর সেভেনের বাৎসরিক আয় এখন ছাব্বিশ কোটি dollar. Saudi league club Al Nassr থেকে রোনালদোর আয় প্রায় বিশ কোটি ডলার, আর বাকি ছয় কোটি আসে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে চুক্তি থেকে। লিওনেল মেসিকে পিছনে ফেলে এবার দ্বিতীয় সেরা আয় করা খেলোয়াড় হয়েছেন স্প্যানিশ গলফার জন রাম রদ্রিগেজ। উনত্রিশ বছর বয়সী এই তারকা উপার্জন করেন একুশ কোটি আশি লাখ ডলার। বাৎসরিক তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার উপার্জন করে তৃতীয় সেরা লিওনেল মেসি। ফোর্বসের আগের তালিকায় একই আয় নিয়ে তালিকায় দুই নম্বরে ছিলেন এই বিশ্বকাপ জয়ী।